গোপন তথ্যের ভিত্তিতে জানা যায়, কলিমুল্লাহ বাহিনী মহেশখালী উপজেলার ধলঘাটা ইউনিয়নের মুহুরীঘোনা এলাকায় ডাকাতের প্রস্তুতি নিচ্ছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অদ্য চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার রাত তিনটায় বাংলাদেশ কোস্টগার্ড পূর্বজোন অধীনস্থ বিসিজি বেস চট্টগ্রাম, বিসিজি জাহাজ Shyamal Bangla, B C G station Kutubdia Maheshkhali, outpost Matarbari Banshkhali এবং বাংলাদেশ নৌবাহিনীর সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালীন ডাকাত দল যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে যৌথ বাহিনীর সদস্যরা ডাকাত দলকে ধাওয়া করে কলিমুল্লাহ বাহিনীর ছয়জন সক্রিয় সদস্যকে পাঁচটি দেশীয় আগ্নেয়াস্ত্র, এগারো রাউন্ড তাজা গোলা, তেরোটি দেশীয় অস্ত্র, নগদ এক লক্ষ পঁচিশ হাজার টাকা সহ আটক করতে সক্ষম হয়।